নমস্কার বন্ধুরা, জয়ী রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি শেয়ার করব বাজার থেকে আনা শাককে কিভাবে ফ্রিজে রাখলে অনেক দিন ফ্রেশ থাকবে। গরমকালে যেসব জিনিস খেলে শরীর সুস্থ থাকবে তা হলো টক দই, বেলের শরবত, লস্যি আর টাটকা টাটকা শাকসবজি। এটা হচ্ছে গিমা শাক। খেতে একটু তেতো লাগে, কিন্তু এই গরমে যখন ভাত একেবারেই খেতে ইচ্ছে করে না, তখন এই শাকের ভাজা দিয়ে কিন্তু বেশ অনেকটা পরিমাণ ভাত খাওয়া হয়ে যায়। আর এটা তো হচ্ছে কলমি শাক, এই গরমে প্রত্যেকের বাড়িতেই প্রতিদিন প্রায় কম বেশি হয়। আর এটা হচ্ছে ধনে পাতা আর পুদিনা পাতা। শীতকালে ধনে পাতা পুদিনা পাতা যতটা অ্যাভেলেবেল থাকে আর ফ্রেশ থাকে, গরমকালে অতটা ফ্রেশ পাওয়া যায় না। কিন্তু আজকে আমি এত ভালো ধনে পাতা পুদিনা পাতা পেয়েছি যে অনেকটা পরিমাণ নিয়ে নিয়েছি। বাজার থেকে আনা এই অনেক রকমের শাককে একসঙ্গে তো খাওয়া যাবে না, তাই কিভাবে আমি ফ্রিজে রাখি তা আজ আমি শেয়ার করছি। আমি একটি প্লাস্টিকের বক্স নিয়েছি, এখানে চাইলে আপনারা কাঁচের বক্সও নিতে পারেন। তো নিচের দিকে যেহেতু ফ্রিজে রাখলে জল একটু জমে যায়, তাই খবরের কাগজকে একটু মোটা করে ভাঁজ করে নিয়েছি ওই কৌটোর মাপ করে। এবার আমি এখানে পুদিনা পাতার নিচের অংশগুলোকে কেটে বাদ দিচ্ছি বা শুকনো পচে যাওয়া পাতাগুলোকে বাদ দিয়ে ভালো করে একটি কাপড় দিয়ে মুছে নিয়ে একটি খবরের কাগজ পেতে নিয়ে তাতে পুদিনা পাতাগুলোকে রেখে নিয়ে এইভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। দোকানিরা শাকের মধ্যে অনেকটা জল ছিটিয়ে রাখেন, তাই বাড়িতে নিয়ে আসার পরে আর জল দিয়ে ধোয়ার দরকার নেই। একটা পরিষ্কার কাপড় দিয়ে শাকের মধ্যে থাকা জলগুলোকে মুছে নেওয়ার পর এইভাবে খবরের কাগজে মুড়ে রাখলে বেশ অনেক দিন শাক ভালো থাকবে। 2 সপ্তাহ তো খুবই ফ্রেশ থাকবে, প্রায় 1 মাস মতো কিন্তু রাখা যায়, কোনো কিচ্ছু হয় না। এইভাবে মুড়ে দেওয়ার পর আমি বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। এবার আমি ধনে পাতাগুলোকেও বেছে নেব। বেছে কিন্তু রাখতে হবে, জল দিয়ে ধোয়ার দরকার নেই, যখন রান্না করবেন তখন ধুয়ে রান্নাতে দেবেন। এইভাবে পচা পাতাগুলোকে আর গোড়াগুলোকে কেটে দিয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে আমি খবরের কাগজে মুড়ে রেখে দেব। ধনে পাতা ও পুদিনা পাতাকে বাড়িতে নিয়ে আসার পর যদি জল দিয়ে ধোয়ার পরে পেপারের মধ্যে এভাবে রাখি তাহলে কিন্তু নষ্ট হয়ে বা পচে যাবে। তাই জলটাকে যতটা সম্ভব মুছে নিয়ে শুকিয়ে নিয়ে তারপর খবরের কাগজে মুড়ে এইভাবে রেখে দিতে হয়। তবে মাঝে মাঝে প্রায় 5 দিন 6 দিন হয়ে যাওয়ার পরে যখন দেখবেন যে খবরের কাগজটা ভিজে গেছে, তখন কিন্তু আবার একবার খবরের কাগজটিকে চেঞ্জ করে দিয়ে আবার এইভাবে রেখে দিলে তাহলে শাকগুলো খুবই ভালো থাকবে। যে কোনো শাকই আগে থেকে বেছে পরিষ্কার করে রেখে দিলে রান্না করতে ঝামেলা হয় না, তাই গিমা শাককেও আমি আগে থেকে বেছে রেখে দিচ্ছি। এইভাবে ডাঁটাগুলোকে ফেলে দিচ্ছি আর নরম নরম পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। গিমা শাকের এই ডাঁটাগুলোকে খেলে খুব শক্ত লাগে আর একটু বেশি তেতো লাগে। শুধু পাতাগুলোকে তুলে নিয়ে সরু সরু করে আলু কেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে। তো এইভাবে শাকগুলোকে আমি বেছে নিয়েছি। এই শাকের মধ্যে খুব একটা জল ছিল না, একটু বাইরে রাখাতে দেখলাম জলগুলো শুকিয়ে গেছে। জল থাকলে কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলেই শাক ভালো থাকবে। তারপর এইভাবে খবরের কাগজের মধ্যে রেখে মুড়ে আমি সুন্দর করে বক্সের মধ্যে ভরে রেখে দিচ্ছি। যে কোনো শাককে এইভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে খবরের কাগজে মুড়ে একটা বক্সের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন শাককে ফ্রেশ রাখা যায়। 5 দিন পর বক্সটিকে আমি ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, বক্সের এই উপরের ঢাকনাটিতে অল্প অল্প জল জমেছে, কিন্তু পেপারটাও ভেজেনি আর বক্সের নিচের পেপারটাও ভিজে যায়নি। আর দেখুন শাকটা কি সুন্দর ফ্রেশ আছে আর জলও জমে যায়নি। তো যদি দেখেন শাকের মধ্যে জল হয়ে গেছে বা পেপারটি ভিজে গেছে, তাহলে একই পদ্ধতিতে শাকটিকে আবার একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেওয়ার পর নতুন খবরের কাগজ দিয়ে মুড়ে এইভাবে রেখে দিলে আবারও ভালো থাকবে। এই দেখুন পুদিনা পাতাগুলো কত সুন্দর ফ্রেশ আছে, একটুকুও নষ্ট হয়নি। বক্সটির ঢাকনাটিতে যে অল্প জল দেখলেন, আমি কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে তারপর বক্সটিকে ফ্রিজে রাখবো, তাহলে সবজিগুলো অনেক দিন ভালো থাকবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। নমস্কার।